বছর ঘুরে আবার শুরু হয়েছে নোবেল পুরস্কার ঘোষণা। অক্টোবর মানেই যেন নোবেলের মৌসুম। ১৯০১ সালে চালু হওয়া এ পুরস্কার বিজয়ী হিসেবে বর্তমানে ৬ জনের নাম ঘোষণা করে নোবেল কর্তৃপক্ষ। বর্তমানে ৬টি ক্যাটাগরিতে দেওয়া হয় নোবেল পুরস্কার। এগুলো হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, সাহিত্য, শান্তি ও অর্থনীতি। তবে সবসময়ই আগ্রহের কেন্দ্রে থাকে শান্তিতে কে পাচ্ছেন Nobel prize. Mother Teresa, Martin Luther King, bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন এ পুরস্কার। প্রতি বছর বিশ্বের শতাধিক ব্যক্তি এবং প্রতিষ্ঠান নোবেল পুরস্কারের জন্য কর্তৃপক্ষের কাছে মনোনয়ন জমা দেয়। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজেকে মনোনীত করতে পারে না। পুরস্কারের জন্য কারা মনোনীত হবেন তা নির্ধারণের জন্য একটি নির্দিষ্ট মানদণ্ড অনুসরণ করে নোবেল কমিটি। নিয়ম অনুযায়ী মনোনয়নের তথ্য ৫০ বছর গোপন রাখা হয়। সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেলের নামে ও তার রেখে যাওয়া অর্থে এ পুরস্কার দেওয়া হয়। তিনি ছিলেন শিল্পপতি এবং ডিনামাইটের উদ্ভাবক। তার মৃত্যুর ৫ বছর পর ১৯০১ সালে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। প্রতিটি ক্যাটাগরিতে বিজয়ীকে একটি সনদ এবং স্বর্ণপদক তুলে দেয় নোবেল কমিটি। প্রতিটি পুরস্কারের মূল্যমান ৯ লাখ মার্কিন ডলার, যা আলফ্রেড নোবেলের মৃত্যু দিবস ১০ ডিসেম্বর বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয়। শুরুতে ৫ ক্যাটাগরিতে নোবেল পুরস্কার দেওয়া হলেও ১৯৬৮ সালে যুক্ত হয় অর্থনীতি। অর্থনৈতিক বিজ্ঞানে আলফ্রেড নোবেলের অবদান স্মরণ করে এ পুরস্কার প্রবর্তন করে সুইডেনের কেন্দ্রীয় ব্যাংক।